গাইস কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। আর আজকে চলে যাচ্ছি ডিউটিতে, আর ডিপার্টমেন্ট আমাদের সব চেঞ্জ হয়ে গিয়েছে, মানে এ ওর ডিপার্টমেন্টে চলে গেছে, এ ডিপার্টমেন্টে চলে এসেছে। তো আমার দিয়েছে এখন হাউস কিপিং আজকে থেকে। আর আজকে মানে একটা দিওয়ালি স্পেশালের জন্য একটা ইভেন্ট আছে, সেই জন্য আমাদেরকে বলা হয়েছে। আর আমি যাচ্ছি, আগাদা এখানে আছে, আর পিউদি আর পিউদি যাচ্ছে, পিউদি মনে হয় চলে গিয়েছে I think.
Good morning guys.
আর আকাশ ত্রিপুরা, অরুণ, ওদের আলাদা ডিউটি আছে ওখানে, মানে ওরা হচ্ছে তোমার স্পেকট্রা আছে, স্পেকট্রাতে আছে। কি হবে বল স্পেকট্রায়?
ভাই স্যারটা আমি করেছি এক মাস, ওরে বাপরে বাপ, পুরো ফাটিয়ে দিত, চিড়ে দেবে একবারে ওদেরকে।
তো অরুণদা আজকে আসবে, অরুণদের সঙ্গে
ভাই প্রথম দিনই লেট করেছে, প্রথম দিনই লেট করেছে, মোটা ঘুম থেকে উঠতে পারেনি, ঠিক আছে?
তো চলো আর অরুণদের কাছে শুনবো কি হয়েছে না হয়েছে। হ্যাঁ, আর এখন চলে যাবো হোটেলের দিকে আস্তে আস্তে গুটি গুটি পায়ে। আর আজকের ব্লগটা ইন্টারেস্টিং হতে চলেছে, তো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আর আজকে ওয়েদারটা খুব সুন্দর, মানে একদম মিষ্টি মিষ্টি ওয়েদার। আর রাতে খুব বৃষ্টি হয়েছে, দেখতে পাচ্ছ পুরো পানি পানি চারিদিকে। এখন চলে যাব, আর তোমাদের সঙ্গে দেখা হবে পুরো হোটেলে গিয়ে। চলো চলে আসলাম অনেকটা হাঁটার পরে। আকাশ এখানে ফোনে কথা বলছে বাড়িতে। আর এই সাইডে গাইস একটা কুকুর আছে, কোটা কুকুর আছে, এত বদমাইশ, আকাশদার এক্ষুনি মেরে দিচ্ছিল বাবা। মানে এখানকার কুকুরগুলো কুকুরগুলো না পুরো মারাত্মক ভয়ঙ্কর, মানে কি বলবো,
ব্যাগ চিড়ে দিতাম, আমার কাছে এলে ব্যাগ খুলে দিয়েছিলাম, ব্যাগের মধ্যে যা হয়েছিল ধূপ ধাপ করে মার দিয়ে দিতাম।
মুখ পুরো তো ধুমধাম বাড়ি। হ্যাঁ, তো চলো এই দেখতে পাচ্ছ সেই রাস্তা হোটেলে। তো চলো এখন যাবো হোটেলে, ভিতরে যাবো, তারপরে কথা হচ্ছে। চলো দেখো কোথায় শুয়ে আছে, এই দেখো বাবা রে কেমন করে দেখছে, এই দেখো। তার আগে তো ওই আসছে বিড়ালটা, দেখো কোথায় শুয়ে রয়েছে দেখো। দিওয়ালি স্পেশাল ব্লগ হবে, ঠিক আছে, তাই তো বিউটি? দিওয়ালি স্পেশাল ব্লগ হবে, তো তোমরা দেখতে থাকো কত সুন্দর করে। দীপাবলির একটা অনুষ্ঠান হচ্ছে, ঠিক আছে, তাই তো আকাশ দা?
ইয়েস।
তো চলো এখন এখন যাবো হচ্ছে কিচেনে, কিচেনে গিয়ে দেখবো কি অনুষ্ঠান হচ্ছে। তো চলো।
হালকা উপরে তুলো।
আকাশ আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝতে পারছি না, আমি বসিনি এখনো, বসবো। আকাশ এখানে খাচ্ছে এখন, আকাশ ত্রিপুরা, অরুণ অরুণ, এ মোটা, চলো খাই, তারপরে কথা হচ্ছে। একটা খেলা হচ্ছে, পানিতে পয়সা ফেলতে পারলেই কুড়ি টাকা ফেলবে, কুড়ি টাকা করে পাবে তোমরা। আয় এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
আরে করো
আমি কিছু খাবো না। কি খাওয়া কি খাওয়া ঠান্ডা করছো তুমি এখন?
দেখা যাক কি খাওয়া যায়, কি খাওয়া যায় দেখা যাক।
হ্যাঁ, কি খাওয়া? এখন তো তুমি ভাত খেয়ে এলে, জায়গা আছে তোমার পেটে?
এই চলো কি খাওয়া যায় দেখা যাক।
দেখা যাক।
চামচ চামচ কই আর কি দিয়ে খাবো আমি?
ওরে শালা কি খাওয়া খাচ্ছে, এত লজ্জা কিসের জন্য, এত লজ্জা? এই যে আমাদের সেই আমাদের ভাই লেগে হচ্ছে, এখনই এক প্লেট খাবার খেয়ে এলো, হ্যাঁ আবার লেগে পড়েছে এই মুহূর্তে। ভাই টেস্ট কেমন ভাই? হেভি না? টেস্ট গুড না? হ্যাঁ ভাই লীলার একটা ব্যাপারই আলাদা, স্টাইপেন্ড কম দেয়, কাজ বেশি করে, কিন্তু খাবারটা ঠিক আছে ভাই।
পিউদি আজকে খেপে গেছে, পিউদি খেপে গেছে আজকে। দাঁড়া গাইস, তো গাইস ম্যামেরাও নাচা শুরু করে দিয়েছে, চলো। সবাই খেপে গেছে গাইস, সবাই খেপে গেছে আজকে, সবাই খেপে গেছে। ও মাই গড।
Chef versus front office, chef versus front office. তো গাইস এখন ডান্স হচ্ছে chef versus front office girls and H R. Chef chef versus front office girls and H R ma'am, কারা জিতবে বলে মনে হচ্ছে? শেফেরাই জিতবে আশা করি। চলো সাইডে আবার দেখলাম ইনটু ডাইনিং এর মেয়েরাও চলে এসেছে, তারপর জানি না কি হবে। তো চলো।
fifteen month journey combined with world-class um, academics, uh, with hands-on learning at our iconic hospital. So those of you who are interested to apply for L L D B, please contact any one of us.
ভাই কি সব বলছে কিছু বুঝতে পারছি না ভাই।
The details are
এখন মনে হচ্ছে টাউন হলে একটা ইভেন্ট হচ্ছিল, আর এখন আমরা ইভেন্টে আসলাম। আর এখন দিয়েছে কাথি রোল আর আলু বাট্টা, এই দুটো এখন দিয়েছে। আগাতে এখন সস দিয়ে মাখিয়ে একটা বাইট নেবে। সাবাস, কেমন লাগছে ভাই? সেটা ভাঙা খাবো তাহলে। তো চলো গাইস খাই দাবার কথা। তো গাইস এখন এই দুজন হচ্ছে মানে মোষের মতন গিলছে, আমাদের দুটোই কলকাতার মেয়ে, ঠিক আছে, মোষের মতন গিলছে। তুই সে হাই, সে হাই।
দুই মুঠি ঠিক আছে পাশাপাশি গাইস, দুই মুঠি পাশাপাশি বসেছে, দুটোই কলে, দুটোই কলকাতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো মানে মোষের মতন গিলছে, দেখো
মোষে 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 হচ্ছে কম খায় ভাই, মোষে দেখো কিভাবে গিলছে।
মোষের মতন গিলছে, গপ গপ। আমাদের এখন গিফট দিয়েছে, আগে খুলে একটু দেখাও গিফটটা।
আমাদের দীপাবলির গিফট দিয়েছে দেখো গাইস।
ভাই পচা মিষ্টি দিয়েছে ভাই, পচা ভাই পচা মিষ্টির মতো লাগছে ভাই।
না না পচা না ভাই, না না ভাই ভালো লাগছে ভাই, ভালো মিষ্টি এটা ভালো।
চিনি চিনি ও চিনি চিনি ভাই।
হ্যাঁ চিনি, এটা চিনি আছে, আর এটা কি মিষ্টি আছে জানি না, ঠিক আছে।
হ্যাঁ, ছ পিস ইয়ে দিয়েছে, তিন পিস কেক দিয়েছে, আর একটা সহজে ভালো জিনিস দিয়েছে ভাই।
আর একটা কি দিয়েছে দেখো, হ্যাঁ
সেটা গাইস তোমরা সবচেয়ে একটা ভালো জিনিস দিয়েছে যেটা আমাদের খুব প্রয়োজন, সেটা হচ্ছে ভাই একটা চানাচুরের প্যাকেট। এটা আমরা ছুটির দিনে আমরা মুড়ি টুড়ি খাওয়া হবে। আর কি বলবো গাইস।
আর এই এরকম প্যাকেট করে দিয়েছে আমাদের। হ্যাঁ আর ওই যে ওইদিকে দুজন খাচ্ছে, হ্যাঁ
গাইস এই যে দুজন কলকাতার মেয়ে, দুজন দুজন একবারে রাবণের মতো গিলছে। একটা একটা নাম, দুটোই মুটি, দুটোই ভালো বন্ধুত্ব হয়েছে, দুই মুটি মুটি।
একা খাচ্ছে। आकाश क्या हुआ आपको? ये अकेला क्यों बैठा है आप इधर?
नहीं कोई है नहीं यार।
कोई नहीं, हम तो उधर ही था बैठ के।
नहीं आप लोग खाना का तो खाना नहीं खाएंगे।
तो उधर बैठो ना, उधर उधर जाके क्या क्या हुआ था बै, बैठने के?
वहीं मनोज बैठा हुआ है।
हाँ कौन बैठा हुआ है?
कोई नहीं यार।
किसी के साथ आपका चक्कर चल रहा है क्या?
ना यार ऐसा कोई बने चक्कर नहीं।
हाँ कुछ तो हो रहा है।
नहीं कसम से यार चक्कर नहीं।
क्या हुआ उस उधर नहीं बैठा, पीयू के साथ झगड़ा हुआ है क्या? ओ अच्छा अच्छा। आकाश त्रिपुरा वो खाচ্ছে এখন। कैसा लग रहा है आकाश? चिकन नहीं मिला
चिकन के चक्कर में आता साला यहाँ तो वेज मिला है। पंगा पड़ गया चिकन से।
तो? हाँ तो
आज सुबह भाई लंच वाला चिकन खाना खा रहा था, यहाँ चिकन नहीं मिला। लंच वाला सब्जी था बस, ये लंच में ये दोनों चेंज होकर आया, ये बुफे से आया भाई, बाकी ये भी था
हम्म अच्छा है। তো চলো, আর আকাশ ত্রিপুরা এখন বেরিয়ে যাবে, আকাশ ত্রিপুরা বেরিয়ে যাবে এখন।
बाल्टी में ले लिया मैं।
তো এখন আমরাও একটু খাবো একটু পরে, এখন খাবো না কারণ আমাদের ডিউটি এখনো শেষ হয়নি। আর আকাশ ত্রিপুরা অরুণ সবাই চলে যাবে, আর আমি পিউ দুই একটু পরে যাবো, আর আকাশ দা, ঠিক আছে। তো চলো পরে কথা। ডিউটি হলো শেষ হলো, আর দেখতে পাচ্ছ কত সুন্দর সাজিয়েছে। আর এখন আপাতত শেষ হলো ডিউটিটা, ঠিক আছে। কত সুন্দর সাজিয়েছে দেখো। আর এদিকে ফটোশুট চলছে, আকাশ দা ফটো তুলে দিচ্ছে সব। তো চলো এখন বাড়ি যাবো, মানে ঘরে যাবো। তো চলো পরে কথা। আচ্ছা, ঘরে চলে আসলাম, আর ঘরে এসে পুরো গোসল টোসল করে নিলাম। আর আকাশ দা এখন হচ্ছে তোমার এ খাচ্ছে, কি বলে মানে আমাদের হোটেল থেকে যে মিষ্টি টিষ্টি কি দিয়েছিল খাচ্ছে, ঠিক আছে।
কেক কেক কেক
আর এই যে দেখতে পাচ্ছ, আর অরুণের এখানে পায়ে লেগেছে, এখন পা নিয়ে বসে আছে।
হ্যাঁ গপ গপ। ভিডিও ছাড়বে তো গপ গপ।
তো চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করে দেবো। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। তো দেখা যাচ্ছে কালকে একটা নতুন ব্লগে। চলো tata, bye bye, good night.